এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না?
আমরা তো সবসময়তেই বলি এক বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, এটা আজকে না। আসলে উনিও ইতিহাস বোধহয় পড়েননি। সাংবাদিক হতে গেলে ইতিহাস পড়তে হয় তার কোনো মানে নেই। ইতিহাস উনি জানেন না বলেই এই কথাটা বলেছেন। যখন কবিতাটা লেখা হয়েছিল তখন ইংরেজদের শাসনে ভারতবর্ষ ছিল এবং সেই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নজরুল ইসলামের অবদান আমরা কেউ ভুলতে পারি না। হয়তো তিনি যুদ্ধে নামেননি, কিন্তু তার যে বার্তাটা তিনি দিয়েছিলেন, কান্ডারি হুঁশিয়ার বলে যে কবিতা উনি বলেছিলেন, বা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, উনি বোঝাতে চেয়েছিলেন ইংরেজরা যেভাবে 200 বছর রাজত্ব করেছে তার একটাই কারণ ছিল, হিন্দুদের বলা হয়েছিল তোমরা হিন্দু, মুসলিমদের বলা হয়েছিল তোমরা মুসলমান। অর্থাৎ তোমরা মানে আমরা থাকলে মুসলিমদের সুবিধা দেবো, আমরা থাকলে হিন্দুদের বলেছে হিন্দুদের সুবিধা দেবো। এই হিন্দু মুসলিম বিভাজন করেই কিন্তু ভারতবর্ষ 200 বছর ইংরেজরা পরাধীন করে রেখে দিয়েছিল। আজকে সেই দেশ স্বাধীন হয়েছে যখন হিন্দু মুসলিম উভয় ধর্মের লোক বুঝতে পারলো যে এটা ইংরেজদের একটা বড় চাল। সেই ক্ষেত্রে নজরুলের এই কবিতা, তার কবিতা তা মানুষকে বার্তা দিল। সত্যিই তো এই ভারতবর্ষ সবাই, হিন্দু মুসলিম সবাই, ধর্ম আলাদা হতে পারে কিন্তু সব জাতির লোক আমরা এখানে বাস করি। যদি আমরা এই হিন্দু মুসলিম ধর্মটাকে আলাদা করতে চাই, আমরা সংবিধানকে অবমাননা করব। আমরা কিন্তু এটা করতে পারি না। দীর্ঘদিন আব্দুল কালাম আজাদ ছিলেন আমাদের, তিনি কিন্তু কখনো কোনো ধর্মকে অপমান করেননি। আজকে শিক্ষার অভাব, আর রিপাবলিক বাংলা বিজেপির একটা কেনা গদি মিডিয়া, যারা শুধু উল্টো পাল্টা আরজিকর নিয়েও নোংরা নোংরা কথা, বিভিন্ন বিষয়ে তারা নোংরা কথা বলে। ওকে নিয়ে আমি ভাবি না, ওর মেন্টালি ডাক্তার দেখানো উচিত ইমিডিয়েট, নাহলে বার্তা এত ভুল যাচ্ছে, ও আরও ভুল বার্তা দেবে, ও মানুষকে পাগল করে দেবে, নিজে যতদিন পাগল থাকবে। তাই ইমিডিয়েট ওকে ডাক্তার দেখানো উচিত।